প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এখন একটি নিয়োগ বিজ্ঞপ্তি যেটা প্রকাশ করেছি সেটি হলো গাক স্কুলের আন্ডারে শিশু শিক্ষা প্রকল্পে একটি বিশাল সার্কুলার হয়েছে, যেখানে সাতশো সাতশো তেইশ জন লোক নিয়োগ দেওয়া হবে, নারী পুরুষ উভয়ই নিয়োগ দেওয়া হবে। এখানে দেখুন নাম্বার একে আছে রিজিওনাল এডুকেশন অফিসার, বেতন চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখানে দুইশো ছত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, বিএ, ডিপ্লোমা বা সমমান। আর নাম্বার দুইয়ে এডুকেশন কোঅর্ডিনেটর অফিসার, বেতন একুশ হাজার দুশো টাকা, চারশো সাতাশি জন লোক নিয়োগ দেওয়া হবে এডুকেশন কোঅর্ডিনেটর অফিসার পদে। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি বা সমমান। এখানে সবচেয়ে বড় একটি সুবিধা হলো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীগণ নিজ নিজ এলাকায় কাজ করতে পারবেন। এবার আপনারা দেখুন গাক আসলে কি। গাক হচ্ছে গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এনজিও। সংস্থাটি সুদীর্ঘ তিরিশ বছর দেশের দরিদ্র জনগোষ্ঠীর শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। দাতা সংস্থা জাইকা ফাউন্ডেশন। জাইকা হচ্ছে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি। এটা জাপানের, জাপান থেকে ইনারা একটি ফান্ড পেয়েছে, সেই ফান্ডের আন্ডারে এই প্রতিষ্ঠানটি চলবে। জাইকা ফাউন্ডেশন, বিল্ডিং নম্বর উনিশ, জোন বান্ন, স্ট্রিট দুই হাজার সাতশো, বেইজিং, জাপান। এবং গাক স্কুল, বাড়ি নম্বর একান্ন, রোড নম্বর চোদ্দো, সেক্টর তেরো, উত্তরা, ঢাকা, বাংলাদেশ এর যৌথ উদ্যোগে দেশের দুস্থ, গরিব, এতিম, পথশিশু ও বয়স্কদের মাঝে প্রাক প্রাথমিক শিক্ষা, বয়স্ক শিক্ষা, ধর্মীয় শিক্ষা প্রদান করে। নিরক্ষরতা মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। উক্ত প্রকল্পে কাজ করতে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট থেকে উপরে উল্লেখিত ওই দুটি পদে জন্য ওই দুটি পদের জন্য জরুরি ভিত্তিতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের নিয়মাবলী এখানে দেয়া আছে, দেখুন। আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার উল্লেখপূর্বক একটি বায়োডাটা ইমেইল করতে হবে Bangladesh GAK at Gmail dot com এই ঠিকানায় পাঠাতে হবে। গাক স্কুলে চাকরি করলে আর আপনার যদি পারফরমেন্স ভালো থাকে কিছু সুবিধা আছে, সুবিধাসমূহ আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদেরকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন, লাইক দিয়ে উৎসাহিত করুন এবং আমাদের চ্যানেলটি আপনার বন্ধু বান্ধব যেখানে আছে সবার মাঝে ছড়িয়ে দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন।
দেখুন, গাক স্কুলের কিছু সুবিধাসমূহ যেটা সার্কুলারে উল্লেখ করেছে, শিক্ষকদের বেতন, ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ, বইপত্র, স্কুল ভ্যান ও খেলনা সামগ্রী গাক স্কুল হতে সরবরাহ করা হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হবে, প্রশিক্ষণ চলাকালীন ভাতা প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্মস্থল ও প্রশিক্ষণ নিজ জেলায় রাখা হবে। সকল পদে ছাত্রছাত্রীদের লেখাপড়ার সুযোগ থাকবে। কাজের অগ্রগতিতে প্রমোশন ও বেতন বৃদ্ধি করা হবে। বেতন অবশ্যই বাড়বে, আপনার কাজের অগ্রগতি দেখে তারপর বেতন বৃদ্ধি করা হবে। পেনশন সুবিধা প্রদান করা হবে। সবচেয়ে বড় একটা বিষয় যে এনজিও, একটি গাক এনজিও, এটি এনারা পেনশন সুবিধা প্রদান করবে এখানে যারা চাকরি করবে। উপরের প্রদত্ত বেতন স্কেল ও দাতা সংস্থা কর্তৃক নীতিমালা অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। আর শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন কার্ড ফোন কার্ড বা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে অবশ্যই কর্তৃপক্ষের শর্ত মেনে চাকুরিতে যোগদান করতে হবে। আর ঠিকানা দেওয়া আছে বরাবর মানব সম্পদ বিভাগ, গাক স্কুল, বাড়ি একান্ন, রোড চোদ্দো, সেক্টর তেরো, উত্তরা, ঢাকা, বাংলাদেশ। ইমেল দেওয়া আছে Bangladesh GUK at Gmail dot com, web দেওয়া আছে গাক বিডি ডট কম, এটা প্রপোজড। আর আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া আছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এখনও পনেরো দিন সময় আছে, আপনারা আবেদন করুন। বিশেষ করে নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার আছে, নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।